পুরনো বিবাদকে কেন্দ্র করে গাইঘাটায় গুলি চলল। শূন্যে গুলি ছোড়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থল থেকে মিলল গুলির খোল। স্থানীয় সূত্রে খবর, ঝামেলার সূত্রপাত হয়েছিল কয়েকদিন আগেই। গুলি চালানোর আগে বকচরা এলাকায় কয়েকজন যুবককে ঘোরাঘুরি করতে দেখা যায়, আর এরপর এলাকারই এক যুবককে মারধর করে তারা। বাধা দিতে গেলে গুলি চালায় গৌতম নামে এক যুবক। এক রাউন্ড গুলি চালানো হয় বলে দাবি স্থানীয়দের। গুলি চলার ঘটনার প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পুরনো বিবাদকে কেন্দ্র করে গাইঘাটায় অশান্তি, সেখানে শূন্যে গুলি ছোড়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থল থেকে গুলির খোলও পাওয়া গেছে। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে ঝামেলার সূত্রপাত হয়েছিল কয়েকদিন আগেই। গুলি চালানোর আগে বকচরা এলাকায় কয়েকজন যুবককে ঘোরাঘুরি করতে দেখা যায়, আর এরপর এলাকারই এক যুবককে মারধর করে তারা। বাধা দিতে গেলে গুলি চালায় গৌতম নামে এক যুবক। এক রাউন্ড গুলি চালানো হয় বলে দাবি স্থানীয়দের।
সুকুমার রায়ের কবিতা শোনা গেল এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। শুধু তাই নয়, চোর ধরা কবিতার প্রথম দুটি লাইন উল্লেখ করে তীব্র আক্রমণ শানালেন তৃণমূলকে। দুর্নীতি এখন তৃণমূলের ফুল টাইম বিজনেস, পাল্টা বিজেপিকে পকেটমারের দল বলে কটাক্ষ করেছেন তৃণমূল নেত্রী।
सुकुमार रॉय ने कभी लिखा था, आरे छी छी राम राम, आरे छी छी राम राम, बोलो ना बोलो ना, চলছে যা জুয়া চুরি নেই তার তুলনা।
বিজেপি হচ্ছে পকেট মারের দল, মানুষের পকেট কাটছে আর নিজেদের পকেট ভরছে।
बंगाल की टीएमसी सरकार तोलाबाजों, अपराधियों और भ्रष्टाचारियों का अड्डा बन गई।
শিক্ষক নিয়োগে দুর্নীতি থেকে সরকারি প্রকল্পে দুর্নীতি, মন্ত্রীর ঠিকানা থেকে কোটি কোটি টাকা উদ্ধার বা কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার প্রসঙ্গ তুলে বালুরঘাট ও রায়গঞ্জের জোড়া সভা থেকে তৃণমূলকে কড়া আক্রমণ করলেন নরেন্দ্র মোদী।
आज बंगाल में भ्रष्टाचार एक फुल टाइम बिजनेस बन चुका है। बंगाल में अपराध और गैर कानूनी काम फुल टाइम बिजनेस बन गए हैं। अपराधियों के हौसले इतने बुलंद है कि केंद्रीय एजेंसियों पर खुलेआम हमले करते हैं। यहां राजनैतिक हत्याएं कराई जाती हैं। बंगाल का हर व्यक्ति ये बात कह रहा है, टीएमसी माने विश्वासघात, अत्याचार। टीएमसी माने भ्रष्टाचार, परिवारवाद।
নরেন্দ্র মোদী মিথ্যাচার করেছেন, মানুষকে ভুল বুঝিয়েছেন। দুটো বক্তব্য, একটা হচ্ছে বাংলা নয়, সারা ভারত, বাংলার শুভেন্দু অধিকারী থেকে আসামের হিমন্ত বিশ্ব শর্মা থেকে যদি চারপাশের ভারতবর্ষ ঘুরে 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 দেখা যায়, নারায়ণ রানে থেকে অজিত পাওয়ার থেকে প্রফুল প্যাটেল থেকে, যাদের বিরুদ্ধে দুর্নীতির কথা বিজেপি বলেছে, এজেন্সির প্রসিডিংস চলছিল, তারাই যখন বিজেপিতে কিংবা এনডিএতে ফিরে এসছে, নরেন্দ্র মোদী তাদের ওয়াশিং মেশিনে ধুয়ে তাদের নেতা তৈরি করে নিয়েছেন। ওনার মুখে দুর্নীতি নিয়ে কথা বলা সাজে না।
দিল্লিতে অনেকবার কমিশনও পাঠিয়েছে, তারা তো সবাই রিপোর্ট দিয়েছে যে তৃণমূলের নেতারা পঞ্চায়েতে বসে লুট করছে এবং সেই লুটের ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছে দিচ্ছে। ওহে প্রধানমন্ত্রী, আপনি কোনো অ্যাকশন নেননি কেন? গত বছরের পর বছর ধরে আপনি মমতা ব্যানার্জিকে প্রশ্রয় দিয়ে গেছেন কেন? ইডি সিবিআই যদি নারদকাণ্ডে যারা টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিত, তাহলে তাদের তো আজ জেলে থাকতে হতো, ভোটে দাঁড়াবার সুযোগ হতো না। প্রধানমন্ত্রী সব জেনে বুঝে মুখ্যমন্ত্রীর অপরাধকে চলতে দিয়েছেন এবং ভোটের সময় বাইনারি করার জন্য একজন আরেকজনের বিরুদ্ধে ঝগড়া করছেন।
স্যার, ইডির অফিসারের কথা বলছেন, এখানে ইডি মার খায়, তা আপনি কি করেছেন? আপনার ইডির অফিসারেরা পঞ্চান্ন দিন বাদে হাইকোর্টের নির্দেশের পরে তারা ব্যবস্থা নেয়। দুর্নীতিপরায়ণ তৃণমূলও, দুর্নীতিপরায়ণ নরেন্দ্র মোদীও।
ভোট আসলেই দুর্নীতির অভিযোগের তরজা সপ্তমে ওঠে, কিন্তু শাস্তি কবে হবে? রাজা চট্টোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।